আমার নাম মোহাম্মদ মহিমুদ্দিন আমার বাবার নাম মুক্তার হোসেন আমার বাড়ির চাঁদপুর জেলা উপজেলা ফরিদগঞ্জ কালীর বাজার আমার বাড়ি সন্তোষপুর আমি কালীর বাজার কলেজের শিক্ষার্থী তৃতীয় বর্ষ আমি আন্দোলনের সময় ঢাকা কারণ বাজারে একটা আমার আমি আত্মীয় পাশে গিয়েছিলাম ওই জায়গায় আর কি আমি আন্দোলনে সবাই যখন যাচ্ছিল আমিও গেছিলাম ওই জায়গায় আমি গুলিবিদ্ধ হই বিকেল টাইমে চার তারিখ পরে আমি ওই জায়গা থেকে বিআরবি হাসপাতালে যাই বিআরবি হাসপাতালে যাওয়ার পরে ওনারা বলছে যে ভিতরে পুলেট নাই তুমি ওনারা প্রাথমিক চিকিৎসা দিচ্ছে দিয়ে আমি বাসায় আসছি বাসায় আসার পরে দেখছি যে আমার সাইড দিয়ে রক্ত ঘটতেছে পরে আর কি ওই দিন রাত্রে আমি যাবার দেখতে বাড়িতে চলে আসি এদিকে ট্রিটমেন্ট নিই তারপরে সম্ভবত এগারো তারিখের দিকে ঢাকা ঢাকা মেডিকেল যাই আমি ঢাকা মেডিকেল যাওয়ার পরে ওনারা অনেক কিছু ট্রিটমেন্ট দিই ট্রিটমেন্ট বলতে ওনারা একটা সিটি স্ক্যান করছে সিটি স্ক্যান করার পর ওনারা বলছে যে এটা যদি অপারেশন করে তাহলে নব্বই পার্সেন্টেড ট্রিক্স থাকতে পারে তারপরে আমি বলছে যে আবার দশ দিন পরে আসা তুমি একবার দেখায় তারপরে আমি দশ দিন পরে ওনাদের সাথে আবার যোগাযোগ করি ওনারা একই কথা বলছে কোনো ভরসা দেয় নেই তারপরে আমি সিএমএ যাই ওনারা ওইখানে প্রায় বিশ থেকে কিছু দিনের মতো ভর্তি ছিলাম ওই জায়গায় আর কি ওনারা বলছে যে তোমার এটা এখন যে পজিশনে আছে ওই পজিশনে অপারেশন করার চেয়ে না করে ব্যাটার হবে যেহেতু সমস্যা হচ্ছে না যখন সমস্যা হবে তখন মনে বলছে যে পরবর্তী স্টেপ হচ্ছে করবে এখন আমার সমস্যা বলতে আমি তো সবসময় ওষুধ খাই তার কারণে আমি যত বেশি বুঝি না কিন্তু মাঝে মাঝে মনে হয় যে একটু কামড় মারে এমন কিছু অনুভব প্রায় এক দুই মাসের আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়েছি আমি গুলিবিদ্ধ হয়ে অনিশ্চিত জীবনে প্রবেশ করেছি এখন সরকার থেকে আমি চিকিৎসার জন্য আহ্বান করছি উনি বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে কারণ বাজার গুলিবিদ্ধ হয় তারপর তিনি বিভিন্ন ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা নেয় এবং সিংমেশ চিকিৎসা নিছে কিন্তু তার ভবিষ্যতে গুলি তার হাড়ের মাঝখানে ঢুকে গেছে ওটা অপারেশনের জন্য একশো পার্সেন্ট নিশ্চিত কোনো ডাক্তার দেয় নাই এবং সরকারের কাছে আমরা তার চিকিৎসার জন্য সহযোগিতা কামনা করছি